পাইলিবা, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাইবা। আর যদি এই অবস্থায় কিতা থাকে আপনি চলতে থাকে আর মারা নাই, তাইলে আপনি সরাসরি জাহান্নামী। আল্লাহ রসুলের অন্য হাদিসও আছে, শুধু এরকম তিন দিন নাই, যদি আপনি মাত কথা বন্ধ করিয়া এক বছর যদি কিতা করেন এরকম যায় কি, তাইলে একজন মানুষ হত্যা করলে যে গুনাহগার, আপনার আমলনামা ততখান গুনাহ দেওয়া হইব। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করানি, একজন মানুষকে মার্ডার করলে যে গুনাহ, আপনার একজন মুসলমানের লগে ইচ্ছা করিয়া এক বছর যদি আপনি মাত কথা বন্ধ রাখি দেন, আপনি তুকাইয়া পাওয়া যাইতো না মাটি কাটাত। অনেক মানুষ আছে তার আপন ভাইয়ের লগে এক বছর আর মাথা মাতি নাই, লাগা আপন ভাই তো কাছে লাগা বাড়ির মানুষের লগে লাগা ঘরের মানুষের লগে ধ্যান দরবার দরবার লাগছে, হুরুতায় হুরুতায় মাইর করছেন, বাদে মা ওগরের লগে হগরের যাওয়া নাই, ওগরের লগে ওগর আওয়া নাই, বাদে দেখা যায় মরিয়ালে আওয়া আইরা, মরিয়ালে আর আওয়ার মানি আছে নি। মারা যাওয়ার পরে বাদে আপনি সিন্নি সালাদ সব তার শরীর আর কোনো মানি আছে নি। আপনি জীবিত থাকা অবস্থায় যদি আপনার ভাই স্যাক্রিফাইস করতে পারেন না, অন্যায় করিলে যে আপনি খুজিল আফওয়া ওয়া মুরবিল উরফি, আপনি তারে মাফ করে দিলাম, মাফ করে দিলে আল্লাহ দেখবা একজনে আপনার লগে বাদ ব্যবহার করে, আপনি বাদ ব্যবহার করতা না, বরং আপনার লগে বাদ ব্যবহার করলে আপনি তার লগে ভালো ব্যবহার করুক। আপনি ভালো ব্যবহার করার কারণে একদিন দুই দিন তিন দিন এগুলার কারণে তারে আল্লাহ রাব্বুল আলামিনে মনের মাঝে এত দয়া মায়া হারাইয়া দিবা। আপনি ভালো ব্যবহার করার কারণে এক সময় তারে ঘনিষ্ঠ নিকটতম বন্ধু বানাইবা, ওলিয়ুন হামিম যারে কয়। কারণ মনের মাঝে এক সময় হায় রে হায়, আমি তো খালি বাদ ব্যবহার করলাম, আমি তো খালি বাদ ব্যবহার করলাম, কিন্তু আমার প্রতিবেশী যে আমার যে ভাইয়ের লগে বাদ ব্যবহার করলাম, ই ভাইয়ে তো আমার লগে বাদ করেন না, বালা করেন, আমার তো ভালো আমার লগে বালা ব্যবহার করেন। একদিন দুই দিন তিন দিন আস্তা আল্লাহ রাব্বুল আলামিনে তার দিমাগের মাঝে আমায় দিবা, ঢুকাইয়া দিবা, তার ভুল বুঝিয়া অনুতপ্ত হইয়া সে কিতা করবো, আপনার কাছে মাফ চাইবো, সারেন্ডার হওয়া লাগবো। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে ঘনিষ্ঠতম বন্ধু বানাইয়া দিলাইবা। আমরা তুই লগি থাল লাগাইয়া দেওয়া, অগর লগে অগর লাগছে, আরো আরেকজনে মাঝখান তলে চাইবো, ও ওখান বাইয়ে বাইয়ে মায়ের ওখান থাকি গেলে আমার এখান তলে ফায়দা লইতে সুবিধা হইব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কইরা মান আগাসা মালহুফান কাতাবাল্লাহু লাহু সালাসান ওয়া সাবঈনা দারাজাতান। একজন মানুষ যদি কিতা করে কোনো মানুষরে সাহায্য করে মায়ের দরবার ভাঙ্গাইয়া দেয়, তাইলে আল্লাহ তারে তেহত্তরটা মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। দুইজনে লাগছে, আমরা তো কি হইবে, মারবে আগুয়াবে, ওলা কই না এটা যুবক হলে এটা সন্তানোর বয়সের কারণে হোক আর অন্য কোনো ইয়ের কারণে ঠিকই হইব, এই মারবে লাঠি আনবে, ওলা নানি। কিন্তু এগুলাই আপনি কতখান ক্ষতি কররা, কতখান জুলুম কররা, আপনিও জালিমর অন্তর্ভুক্ত হইরা। আপনি এই সময় যদি সাহায্য করেন, মায়ের ভাঙ্গাইয়া দেন, দুইজনের মাঝে মাইল লাগছে, এখনো গাঁও গ্রামও আছে, দুইজনের মাঝে মাইল লাগলে আরো জন মাঝখান করে আইয়া মাইল ভাঙ্গায়। যে শহরত গেলে দেখবা একেবারে যাইরা দেখি চাকু নের কি সপ্তাহ কেউ ডরাইয়া আগুয়ান না, এগুলো শর্ট মারি পিস্তল দিন মাটিত ফালাইয়া আর কি আগুয়ান না। এরকম কারণ তার লগে এই যে প্রতিবেশী সুলভ মুসলমান হিসাবে প্রতিবেশী হিসাবে যে সম্পর্ক যে ব্যবহার থাকার দরকার আছে এটা থাকেন না। কিন্তু গাঁও গ্রামও আস্তে আস্তে এটা উঠে যায়, এটা উঠানি উচিত না, এটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। কোন যখন দুইজনে ঝগড়া লাগছে আপনি তৃতীয় পক্ষ হিসাবে দুইজনের মায়ের ভাঙ্গাইয়া দিতা, এতে তেহত্তরটা সওয়াব দান করেন, মর্যাদা বাড়াইয়া দেন। এর মাঝে একটা হইল কি সালাহু আমরুহু কুল্লি, আল্লাহ আপনার যত কাম কাজ আছে সব কাম কাজের মাঝে সালাহিয়ত দান করবা। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার বিচার কেউ করা লাগতো না, কারণ আপনি তো দুইজনের মাঝে বিচার ভাঙ্গা করতা, ইনসাফ কায়েম কররা, দুইজনে লাগছে আতাই উঠাই দিলে আপনি বাদ দেও রবা, এটা পারে না রবা, আর নাইলে তুমি ভুল করছো রবা, তুমি চাই না রবা, এরকম ভাবে যে দুইজনের মায়ের ভাঙ্গায় দেওয়ার কারণে আপনি ইনসাফের কাম করার কারণে আপনার বিচার তৃতীয় কেউ করা লাগতো না। এটা হইল সবচেয়ে বড় জিনিস। আর বাকি বাহাত্তরটা কাল কিয়ামতের ময়দানও আল্লাহ আপনার দরজারে বুলন্দ করে দিব। সুবহানাল্লাহ। এর কারণে প্রতিবেশীর ব্যাপারে আমরা খুব বেশি খেয়াল করতাম। তুমি যখন কিতা করবা, রান্না করবা, রান্না করার সময় তুমি তোমার তরকারির মাঝে পানি বাড়াইয়াও দিও, যাতে করে তোমার প্রতিবেশীরে কিতা করতে পারো, তরকারি হাদিয়া দিতে পারো। আমরা এটা এখন ফ্রিজ বার হয়ে গেছে না, এখন পরে পালা হলি চিন্তা করি দেখুন যেন ফ্রিজ আছে, নো ফ্রস্ট হোক, ডিপ ফ্রস্ট হোক, নাই ডিপ ফ্রিজ হোক, আপনার দেখা যায় তরকারি অতখান রইলেও ইকসাইন ফ্রিজও থাকিয়া নিজে নিজে এক সপ্তাহ খাইতে পারে, পনেরো দিন বিশ দিন খাইতে পারে। কিন্তু আগে তো এটা আসিল না, তরকারি রাঁধছেন বেশ, দেখা গেছে খাওয়ার পরে দেখছেন উতরিত রয়েছে, লাগা করো যার লাগা বাড়ির যার, গরিব খেউ আইলে ফকির আইলে তারে খাওয়াইয়া শেষ করিলে নষ্ট হয়ে যাব। ওলা জানি সাহেব এখন এটা এগুলো এখানে তো ফ্রিজও রাখিয়া খাওয়া যাইব আর কয়দিন, ও ফকির বেটা আইলে ফকির বেটিও খুঁজিয়া আইসাইন পার না। আমরা এত কৃপণ হইছি, চুল বাড়াইয়া দিও, পানি বাড়াইয়া দিও, যাতে করিয়া লাগা করো। আপনা আপনা হুকন চুরু রান্ধিলে, তরকারি রান্ধিলে, আগে তো দেখা যাইতো অগরো রান্ধিছ নগর রান্ধিলে হুকন চুরুর টাকাও কিতা ওর যার গোস্ত রান্ধিছ নগরও আপনার তরকারির বাটি যার, ফিরিয়া আবার লাগা করো শাসিয়ে বা বাবিয়ে বা বইনে ফিরাইয়া খালি কর্তা দিতা কিলা, তাই তানোর করতো আবার আরক কর্তা দিলা। অর্ণানি যাব এটা ইসলামের সৌন্দর্য। কিন্তু এটা এখন আস্তে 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 আমরা তনে মায়া মহব্বত আওতা উঠি যাক, আমরা তনে প্রতিবেশী সুলভ যে আচরণ যেটা এটা উঠি যাক। আল্লাহ রসুল কইরা লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, ই ব্যক্তি মুমিন নাই যে নিজে পেট ভরিয়া খায় আর তার প্রতিবেশী উপাস থাকে।
আপনি কুরমা পোলাও খাইরা, মাছ গোস্ত খাইরা, আপনার আপন মার পেটর ভাই গরিব হয়তো আত্রা হয়ে গেছে গরিব, ই ভাইয়ে তার হুরুতা মুরুতাই লইয়া কিতা করতে পারেন না, আপনার লাগান মাছ গোস্ত নিয়ে খাইতে পারেন না, আপনি কি আলু রাখরা না, আপনার ভাতিজা ভাতিজি উপাস নি খাইতে পারেননি, আপনি মুমিন নাই। আপনার ভাতিজা ভাতিজিন যদি না হয়, এমনি স্বাভাবিক প্রতিবেশীও যদি হয়, আর এই প্রতিবেশীর যদি আপনি খোঁজ খবর রাখেন না, আপনার প্রতিবেশী উপাস নি, আপনার প্রতিবেশী খরচ করিয়া আনিয়া খাওয়াইতে পারেননি, আপনি আপনার বাচ্চা কাচ্চারে ফল ফ্রুট আনিয়া বাজার করিয়া খাওয়াইরা, কিন্তু আপনি প্রতিবেশীর খোঁজ খবর লইরা না, আল্লাহ রসুল কইন ই ব্যক্তি মুমিন নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা হইছে অন্যান্য সমাজে এই সমাজ ব্যবস্থা অত পরিবর্তিত ওর আমরা এত সেলফিশ বা স্বার্থবাজ হইয়া যে নিজের স্বার্থটারেও বড় করে দেখিয়া সমাজও চলতে গেলে খালি নিজের স্বার্থ যদি দেখাইতে হইতো না, সমাজের সারারে লইয়া ছোট বড় ধনী দরিদ্র সবরে লইয়া আপনি সমাজে বসবাস করতে হইব। অতএব সবর সুখ দুঃখ আপনি কিতা করতা খেয়াল করতা। কইতে পারেন বলে আমি কেউর আলি তো নাই, কেউর বলি তো নাই, আমি আমার আছি, ইলা হইলে হইতো না। আপনি সমাজও প্রকৃত উত্তম মুসলমান হইল কি যারে সবরে যে সবরে লইয়া চলাফেরা করে উত্তম মুসলমান। এতে প্রতিবেশী যদি কষ্টও দেয়, এই কষ্টগুলো আপনি সবর করতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইয়া এক সাহাবী অভিযোগ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী আমারে বড় কষ্ট দেন। আল্লাহ রসুল কইন তুমি সবর করো। আবার আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী আমারে বড় কষ্ট দেন, আমি কিতা করতাম? আল্লাহ রসুল কইন তুমি সবর করো। এরকম ভাবে তিন দিন আগে আল্লাহ রসুল রে অভিযোগ করার বাদে আল্লাহ রসুল একই কথা কইন তুমি সবর করো। কিন্তু যখন চতুর্থ দিন আইয়া এই সাহাবী কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সবর করতাম পারি আর না, আমি সবর করার বাদেও আমার লগে আমার প্রতিবেশী আমার লগে দুর্ব্যবহার করেন, বাদ ব্যবহার করেন। আল্লাহ রসুলে কইন তোমার ঘরের সামান যেটা আছে, হান্ডি বাসন লেপ তুষক যেটা আছে, ঘরের সামান উমান সব বাড়া রাস্তাত ফেলাই দেও। তখন এই লাগা ঘরের লাগা বাড়ির প্রতিবেশী যেই না সই এনর দুঃখে কষ্টে সাতানিয়ে কিতা হইয়া না বাড়িয়া রাস্তা সব বলে আমি আর এই বাড়িতে থাকলাম না, বাড়িতে বাড়িয়ে যাওয়া লাগবো, সব বাড়িয়ে রাস্তাত রাখছেন। এখন রাস্তা দেখার লগে লগে সমাজের সব মানুষ আইসন, আইয়া বলে কিতা রব কিতা হইল, তোমার এই অবস্থা কিতা? বলে আমার এই বাড়িটা টিকিয়া থাকার ইলা আছে না নি? বলে এই বাড়ি এনর যন্ত্রণায় আর থাকা যাইতো না, এই বাড়ির মাঝে বসবাস করাও যাইতো না, হয় বাড়ি ঘর ছাড়িয়া যাইতাম কি। এরকম আছে মন মানসিকতা অনেক পরিবারও অনেক ফ্যামিলি গিয়া দেখবা, অনেক বাড়িতে দেখবা এরকম অবস্থা। তখন সবাই আইয়া যখন দেখছইন, দেখার বাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হো জেন সাতাইতা এন গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব মানুষে আইয়া আমারে লানত দিরা, সব মানুষে আইয়া আমারে বকাবকি কররা, সব মানুষে আমারে খারাপ পাইরা, আমি কিতা করতাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, তুমি এখন বুঝরায় যে তোমার প্রতিবেশী গাঁওর পাড়াপড়শি যারা আছেন এরা তোমারে লানত দিরা, এরা তোমারে বকাবকি কররা, বাস্তবিক ক্ষেত্রে তোমারে আল্লাহ রাব্বুল আলামিনে লানত কররা, তোমারে ফেরেশতা হলেও লানত কররা। তখন এই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করজোড়ে মাফ চাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আর ইতা করতাম না, আমার প্রতিবেশীরে সাতাইতাম না, আমার প্রতিবেশীর লগে বাদ ব্যবহার করতাম না। তখন এর বাদ দেখা গেল এই কি হয়ে গেছে লেঞ্জুর ফাইট। কারণ ততদিন একদিন দুদিন বেটা সবর করতে করতে হইছে না, বেটায়ও আর পাল্টা তার লগে মারাই মারিত গেছে না, সারা গড় সামান উমান বার করে রাস্তা তৈরিছে। এখন সারা গাঁয়ের মানুষ বলে কিতা হইছে রবো, কিতা হইছে, বলে এই বাড়িতে আর বসবাস করা যাইতো না, আমি সালাম করলেও মারে, সালাম না করলেও মারে, বালা চললেও বেড়া, আর বেড়া করলে তো আরো বেড়া। এই অবস্থায় আমি কিতা করতাম, আমি তো বাড়ি ছাড়িয়াও যাওয়া লাগবো। তখন সারা গাঁয়ের মানুষে এই ব্যক্তিরে ধিক্কার দেওয়ার কারণে, সারা গাঁয়ের মানুষে এই ব্যক্তিরে লানত করার কারণে, অভিসম্পাত দেওয়ার কারণে শেষ পর্যন্ত শরমে গরমে কিতা হইছে, তাই ফাইতোয়া লাগছে। তে গাঁওর মানুষের শরমর কারণে ওইটা না, আল্লাহ ডরে আল্লাহর ভয়ে বলে আমার আল্লাহ কইরা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব, আপনার নিকটতম প্রতিবেশী যে আছে তার লোক ইহসানের ব্যবহার করতা। বাইরে ভাই, আপনার নিকটতম প্রতিবেশী আপনি মারা যাওয়ার পরে মাইকো যখন অ্যালাউন্স হইব, অ্যালাউন্স হওয়ার আগে আগে আপনার প্রতিবেশী আপনার ঘরে যাইব, আপনার খবর খুঁজতে আপনার প্রতিবেশী আগে যাইব, আপনার গোসল দিতে আপনার প্রতিবেশী আগে যাইব, আপনার কবর লাশ নিতে আপনার প্রতিবেশী আগে যাইব। এর কারণে আপনি যদি প্রতিবেশীর লগে খারাপ ব্যবহার করেন, প্রতিবেশীর লগে যদি আপনি দুর্ব্যবহার করেন, তাইলে আপনি কোন সময় জান্নাতও যাইতে পারতা না। আমি কইয়ার না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা লা ইয়াদখুলুল জান্নাতা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। এই ব্যক্তি জান্নাতও যাইতে পারতো না যার তনে তার প্রতিবেশী নিরাপদ নাই। এর কারণে প্রতিবেশীর তনে যদি আপনার তনে আপনার প্রতিবেশী যদি নিরাপদ না হয়, তাইলে আপনি কিতা করতে পারতা না, জান্নাতি বনতা পারতা না। নামাজ পড়িয়া তসবিহ পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে কপালও দাগ বইবা, তসবিহ পড়তে পড়তে আঙ্গুলও খড় বইবা, যত আল্লাহর বাড়ি যাউকা, হজ করিয়া হোকা, উমরা করিয়া হোকা, দান সদকা করিয়া হোকা, আপনার প্রতিবেশী যদি আপনার তনে নিরাপদ না হয়, এসব বিফল, সব কি হইব, বিফল হইব। এর কারণে প্রতিবেশীরে আপনি আমি গুরুত্ব দিতাম। আল্লাহ রসুল কইন মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনইন, আখিরাত এখান আছে এখান বিশ্বাস করুন, ফালইউহসিন ইলা জারিহি। আল্লাহর উপরে যদি ঈমান থাকিয়া থাকে, মারা যাওয়ার পরে কাল কিয়ামতের ময়দানে আপনার সারা জিন্দেগির হিসাব নিকাশ দেওয়া লাগবে, এখান যদি আপনার বিশ্বাস থাকে, তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা ফালইউহসিন জারাহু, সে যেন কিতা করে তার প্রতিবেশীর লগে ইহসানের ব্যবহার করে। প্রতিবেশীর লগে ইহসানের ব্যবহার যদি করেন তাইলে প্রতিবেশীর কাছে আপনি বালা, আর প্রতিবেশীর কাছে আপনি বালা তার মানে হইল আপনি আল্লাহর কাছে বালা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বালা বালা করলাম বা আমি বালা মানুষ এখানে আমি বুঝতাম গেলাম, আমি খারাপ করলে আর আমি খারাপ মানুষ এখানে আমি বুঝতাম গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, ও আমার সাহাবী, তুমি যখন ইযা সামি'তা জিরানাকা, তুমি যখন শুনবাই তোমার প্রতিবেশী, প্রতিবেশী যারা আছেন, আশপাশ পাড়া প্রতিবেশী যারা আছেন, ইয়াকুলুনা, তারা যখন কইবা কাদ আহসানতা, তুমি বালা করছো। আল্লাহ রাসূল এই সাহাবীর কইরা ইযা সামি'তা জিরানাকা, যখন তুমি শুনবাই তোমার প্রতিবেশী মানুষ পাড়াপড়শি যারা আছেন এরা যখন কইবা কাদ আহসানতা, তুমি বালা করছো, ফাকাদ আহসানতা, তুমি বালা। সুবহানাল্লাহ। তাইলে বালাই গ্যারান্টি কে দিত? মানুষ মারা যাওয়ার পরে দেখুন যেন কেউর জনজাত মানুষ এত বেশি গিরগিরি করেন, এত বেশি জমায়েত হইন আর আফসোস করেন, হায় রে হায় মানুষটা অত ভালো আছিল রবা, হায় রে হায় মানুষটা অত ভালো আছিল, ছোটর লগে ওলা ভালো ব্যবহার করতো, বড়র লগে ওলা ভালো ব্যবহার করতা। এর কারণে দেখা যায় এর জনতার উপস্থিতি আর মানুষ মরিয়া আনলে আফসোস করেন আর সাক্ষ্য দেন যে এই বালা মানুষ, এই বালা মানুষ। আল্লাহ রাসূল কইরা ইজা সামি'তা ইজা সামি'তা জিরানাকা ইয়াকুলুনা কাদ আহসানতা, ও আমার সাহাবী, যখন তুমি শুনবাই তোমার প্রতিবেশী সার্টিফিকেট দিরা, প্রতিবেশী হলে মাতামাতি কররা, প্রতিবেশী হলে বলাবলি কররা যে তুমি বালা, তুমি বালা, অমুক বড় বালা মানুষ রবা, কাদ আহসানতা, তাইলে জানিয়া রাখি তুমি বালা। ওয়াইজা সামি'তাহুম ইয়াকুলুনা, আর যখন তুমি শুনবাই তারা কইরা, প্রতিবেশী হলে মাতামাতি কররা, প্রতিবেশী হলে বলাবলি কররা যে কাদ আসাতা, তুমি বড় মাদ মানুষ রবা, কাদ আসাতা, প্রতিবেশী যদি কইন বাদ ফাকাদ আসাতা, তাইলে প্রতিবেশী সার্টিফিকেট দেখান দিব, আল্লাহর দরবারে ওখান কবুল হয়ে যাব। তাই অনেক সময় মানুষ মারা যাওয়ার পরে কইন, ওবা অমুকর আমল কিতা আছিল রবা? বলে বালা আছিল, বালা আছিল। এই যে সার্টিফিকেট বালা আছিল কেন হওয়ার কারণে আল্লাহ প্রতিবেশীর সার্টিফিকেট গণ্য করবা। আর অমুকর ইয়ে কিতা আছিল, একজন বাদ মানুষ থাকলে কেউ কইব নি বালা, কইবা বলে গিয়ে দুনিয়ায় থাকতেও সাতাইছে, তৈয়া গেছে যে গুণ আগুন মরিয়া আনলেও আগুনতে সাতাইবা। যে দুনিয়ায় থাকতে সাতায় ইকে মরিয়া আনলেও ডেমপালো তৈয়া যায় বলে তার হগুনতে সাতাইবা। আছে নাই না? এর কারণে আপনি প্রতিবেশীর সাক্ষ্য, প্রতিবেশীর ব্যবহারের লগে, প্রতিবেশীর লগে সুলুকর কারণে আপনার জান্নাত জাহান্নাম।